রঘুনাথপুর শহরের বুকে খেলার মাঠ ফিরিয়ে দেওয়ার দাবিতে রঘুনাথপুর বি টিম গ্রাউন্ডের সামনে বিক্ষোভ দেখালো শহরের মাঠ প্রেমী একগুচ্ছ ক্রীড়া সঙ্গে যুক্ত যুবকরা। ছোট থেকে বড় সকলেই এই আন্দোলনে অংশগ্রহণ করেন। জানা গিয়েছে, একটা সময় এই বি টিম গ্রাউন্ডে খেলা হতো, অনেক ছেলে মেয়ে এসে খেলাধুলা করত, কিন্তু হঠাৎ করেই সেই মাঠ খেলাধুলো বন্ধ করে সেই মাঠ ধীরে ধীরে পরিণত হয়েছে ডাম্পিং গ্রাউন্ডে। সমগ্র শহরের বর্জ্য পদার্থ নোংরা জমা হচ্ছে এই মাঠে। পাশাপাশি এই মাঠ বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। এমন অবস্থায় খেলার যোগ্য মাঠে পরিণত করে ফিরিয়ে দেওয়ার দাবিতে এদিন বিক্ষোভ দেখান এলাকার মাঠ প্রেমী যুবকেরা। ঘটনার পর রঘুনাথপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে ও আশ্বাস দিলে অবরোধ তুলে নেয়। আগামী দিনে তাদের এই দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে জানান। Somen Chowdhury report, Bengal Voice 24x7।
যে আপনারা আজকে বিক্ষোভ করছিলেন, কি বিষয়?
এটা আমাদের খেলার মাঠ ছিল, আমরা ছোটো থেকে এই মাঠে খেলে এসেছি প্রথম থেকে। হঠাৎ তারপরে কিছুদিন খেলার পর কিছু বছর আগে থেকে দেখছি মাঠ বাউন্ডারি দেওয়া হয়ে গেছে। বাউন্ডারি দেওয়ার পর খেলাধুলা বন্ধ হয়ে গেল। হঠাৎ তার মধ্যে স্তূপ জমে গেল, গাছপালা নানা রকম আবর্জনা ফেলা হচ্ছে। মাঠটা শুধু এখন আবর্জনা আবর্জনা স্তূপ, আর কিছু না, মানে খেলাধুলার কোনো জায়গা নেই এটা আর।
এই মাঠ কি নামে পরিচিত?
বিটিম গ্রাউন্ড।
বিটিম গ্রাউন্ড।
হ্যাঁ,
কতদিন ধরে মোটামুটি বন্ধ আছে?
মোটামুটি ধরে নেন আপনি 5-7 বছর তো হবেই কমসে কম, বেশি তো বেশি।
যে বন্ধ হওয়ার পর কি কিছু কাজ হয়েছে না এমনি বন্ধ হয়ে আছে?
না, কোনো কাজ হয়নি। দেখুন না, এরকম গাছপালা হয়ে যায়, কাজ হলে তো এটা কিছু না কিছু একটা হতো, কিন্তু সেখানে গাছপালা আর আবর্জনা, আর কিচ্ছু নেই।
কি চাইছেন?
আমরা চাইছি যে যাতে আমরা আমাদের মাঠটা ফিরে পাই খেলার জন্যে।
যদি আপনাদের দাবি পূরণ না করা হয় কী করবেন?
আমরা আরও বিক্ষোভ করবো।
আপনি কি নাম আপনার?
আমার নাম রাহুল বিশ্বকর্মা, 8 নম্বর ওয়ার্ড।
ওয়ার্ড নাম্বার? বিক্ষোভটা কিসের?
আমাদের বিক্ষোভটা হচ্ছে, আমাদের এটা বিটিম মাঠ, ছোটোর থেকে আমরা এখানে প্র্যাকটিস করতাম, সব কিছু করতাম, খেলতাম। হঠাৎ এখানে বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছে, এমনকি এখানে পুরো আবর্জনা ভর্তি হয়ে গেছে। আমাদের রঘুনাথপুরের মাঠের সংখ্যা একেই কম, একটা মাঠে 70-80 জন মিলে আমরা খেলি। তো আমাদের বিক্ষোভ এটার জন্যে আজকে আমরা যে আমাদের বিটিম মাঠটা যেন আমাদের ফিরিয়ে ফিরিয়ে দেওয়া হয়, কারণ একটা মাঠে এতজন মিলে খেলা সম্ভব নয়। তাই আমরা আজকে এই বিক্ষোভে করছি যে আমাদের মাঠটা যেন আমাদের ফিরিয়ে দেওয়া হয়।
যদি আপনার দাবি পূরণ না করা হয়?
আমরা আরও বিক্ষোভ করব।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ রজক, ওয়ার্ড নাম্বার 4।